গাড়ি কায়বায় আনি দিছে ছাড়ি, রাস্তা দিয়া ঘুরঘুর করি যায়। ভাইরে মোড়ে মোড়ে খাড়া করে, মাইয়া মরদ সবাই চড়ে, এলা মানুষ হাঁটিবার না চায়। ভাইরে এলা মানুষ হাঁটিবার না চায়। ভাইরে তিন চাকার এক অটো গাড়ি, কায়বায় আনি দিছে ছাড়ি, রাস্তা দিয়া ঘুরঘুর করি যায়। ভাইরে মোড়ে মোড়ে খাড়া করে, মাইয়া মরদ সবাই চড়ে, এলা মানুষ হাঁটিবার না চায়। ভাইরে এলা মানুষ হাঁটিবার না চায়। ভাইরে আমার পাড়ার সদর আলী, এখন ওর বাড়িত নাই ভাঙ্গা চালি, অটো চালে ভালোই সে কামায়। ও ভাই, আমার পাড়ার সদর আলী, এখন ওর বাড়িত নাই ভাঙ্গা চালি, অটো চালে ভালোই সে কামায়। ওর বউর পরনত লাল শাড়ি, ঘুরিয়া বেড়ায় টারি টারি, একটা ছাওয়া কম্পুরত পড়ায়। ভাইরে একটা ছাওয়া কম্পুরত পড়ায়। ও ভাই, ওই পাড়ার মান্নান মিস্ত্রি, ওই করে অটোর মেকারি, আল্লাহ দিলে ভালোই সে কামায়। ও সে প্রতিদিনে টাকা আনে, বছর শেষে জমি কেনে, ওর সাথে আর কোন গেরস্ত পায়। ও ভাইরে তিন চাকার এক অটো গাড়ি, কায়বায় আনি দিছে ছাড়ি, রাস্তা দিয়া ঘুরঘুর করি যায়। ভাইরে মোড়ে মোড়ে খাড়া করে, মাইয়া মরদ সবাই চড়ে, এলা মানুষ হাঁটিবার না চায়। ভাইরে এলা মানুষ হাঁটিবার না চায়। ও ভাই, বড় মিয়ার ছোট বেটা, অটো কিনি বাড়াইছে নেটা, কলেজ ছাত্রীকে ভাগিয়া নিয়া যায়। ও সে পুলিশের হাতে পড়ছে ধরা, হইবি এখন অনেক জেরা, আল্লাহ জানি ওর কপালত কি হয়। ও ভাই, তিন চাকার এক অটো গাড়ি, কায়বায় আনি দিছে ছাড়ি, রাস্তা দিয়া ঘুরঘুর করি যায়। ভাইরে মোড়ে মোড়ে খাড়া করে, মাইয়া মরদ সবাই চড়ে, এলা মানুষ হাঁটিবার না চায়। ভাইরে এলা মানুষ হাঁটিবার না চায়। ভাইরে এলা মানুষ হাঁটিবার না চায়।